Hello everyone, how are you all? I hope you are doing well. Alhamdulillah, I am also fine by the grace of Almighty Allah. So today I'll talk about, আজ আমরা শিখব আমাদের দৈনন্দিন ব্যবহৃত যে সেন্টেন্সগুলো, শব্দগুলো কিভাবে আমরা ইংরেজি বলতে পারি সেটাই আমরা শিখে নেব আজকে। তাহলে চলুন, ক্যান শব্দের অর্থ পারা। যেমন আমি যেতে পারবো, I can go. তুমি যেতে পারো, you can go. সে যেতে পারে, he can go বা she can go. আমি লিখতে পারি, I can write. তুমি লিখতে পারো, you can write. সে লিখতে পারে, she can write বা he can write. আমি পড়তে পারি, I can read. তুমি পড়তে পারো, you can read. সে পড়তে পারে, he can read. আমি ড্রাইভ করতে পারি, I can drive. তুমি ড্রাইভ করতে পারো, you can drive. Say drive করতে পারে, she can drive. আমি খেলতে পারি, এটাকে ইংরেজিতে আমরা বলতে পারি I can play, I can play. তুমি খেলতে পারো, you can play. সে খেলতে পারে, he can play. আমি নাচতে পারি, এটা ইংরেজিতে আমরা বলতে পারি I can dance, I can dance. She can dance, সে নাচতে পারে। তুমি নাচতে পারো, you can dance, you can dance, তুমি নাচতে পারো। আমি রান্না করতে পারি, এটা ইংরেজিতে আমরা বলতে পারি I can cook, I can cook, আমি রান্না করতে পারি। তুমি রান্না করতে পারো, এটা you can cook, you can cook. এবং সে রান্না করতে পারে, she can cook, she can cook. আমি ইংরেজিতে কথা বলতে পারি, এটা ইংরেজিতে আমরা বলতে পারি I can speak English, I can speak English, I can speak English. তুমি ইংরেজিতে কথা বলতে পারো, এটাকে ইংরেজিতে আমরা বলতে পারি you can speak English, you can speak English, you can speak English. সে ইংরেজিতে কথা বলতে পারে, he can speak English, he can speak English, he can speak English. You can't go, আমরা can not না বলে ক্যান্ট বলবো, ক্যান্ট, ক্যান্ট, can not না বলে ক্যান্ট বলবো। You can not go, তুমি যেতে পারো না। You can't go, তুমি যেতে পারো না। তুমি কি যেতে পারো, এটা আমরা ইংরেজিতে বলতে পারি can you go, can you go. তুমি কি যেতে পারো না, এটা আমরা ইংরেজিতে বলি cannot, can't you go, can't you go. তুমি কি যেতে পারো না, can't you go, can't you go বা can not you go. হ্যাঁ আমি যেতে পারি, এটাকে আমরা ইংরেজিতে বলি yes I can go, yes I can go. না আমি যেতে পারি না, এটাকে ইংরেজিতে আমরা বলতে পারি no I can not go, no I can't go, no I can't go. কেন তুমি যেতে পারো, why can you go, কেন তুমি যেতে পারো, কেন তুমি যেতে পারো না, এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি why can not you go, why can not you go. তুমি আসতে পারো, you can come, You can come, তুমি আসতে পারো। ক্যান দিয়ে এরকম শত শত বাক্য মেক করতে পারবেন। আপনি এরকম দৈনন্দিন কাজগুলো প্র্যাকটিস করুন, এতে আপনি ইংরেজি সহজ হয়ে যাবে। আজ এই পর্যন্ত। That's all about for today's topic. If you wanna learn something new, please don't forget to subscribe my channel or follow my page and click on the like button. Inshallah, I'll be back soon another new topic. Till then, Allah Hafiz.